কলেজ ক্যাম্পাস একটা ঘুরতে আসি। এ জায়গা ভালো পিক আসতেছে না, বুঝছিস?
বিকালে আসলে না ভালো দেখাইবো না।
মানে এখানে পিক তুলতে গেলে বিকালেই তোলা লাগবে, ভালো পিক আসবে।
ও
আমরাও যাব। এ আপু নিয়ে যান। এ এ
হাই হাই মুরব্বি মুরব্বি ও
হ্যাঁ আপু, ও ও ও ও ও, আমরা এই পাশটা যাবো।
আরে ছবি
Wait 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 wait, আমরা এই সাইডটা যাবো। এই সাইডটা যাওয়া যাবে তো?
ও এনে দাদা,
ওই জায়গাতে রাস্তা নেই তো। হ্যাঁ
তুমি কি এনে কি গুদ দিলে নাই? হ্যাঁ
কি রে, তুই কি করিস এই গাড়ি সিএনএস পকেট ডিস্টার্ব করতে? আসাদ
কি করবো?
ওরা খারাইছে।
কি স্পিডে গেছিস কিন্তু সিএনএস পকেট ক্যাশ ক্যাশ করে। ও লেডি বাইকার ওই পাশে, আমি এই পাশে। লেডি বাইকার, হ্যাঁ হ্যাঁ লেডি বাইকার, হ্যাঁ আহা নাম আবার আবার ঘুরতেছে। হে ক্যা হুয়া वो क्या হুয়া ক্যাচে হুয়া এচে হুয়া,
এ কই ওই রাস্তা
ছোট ছোট রাস্তা, ওটা ছোট রাস্তা, ও খানা
রাস্তাই নেই বোধহয়। হ্যাঁ আমার লেডি আপুর দেওয়া হলো না, লেডি বাইকার। ও টার্নিং টান, ও আপু, ও পার্কিং লট পার্কিং, ও অ্যামেজিং,
সুইমিং পুলে নামবো।
ও লো ক্যাম্পাস ক্যাম্পাস চুরিং গার্ডিং, ও নো ওয়ানা জিঙ্গাঙ্গাং। If you don't mind please, আমি একটু অন্য সাইড নিয়ে কথা বলছিলাম, যাই হোক। আচ্ছা থাক, ওনার সাথে আর ফাও দেখা না করে ভালো। উনি হচ্ছে লেডি বাইকার, লেডি বাইকারের মতোই থাক। আমরা আমাদের কাজেই বেরোয় যাই। আর আমি ওখানে আবার স্টোর ফেলে রেখে এসেছি, স্টোরে না গেলে আবার প্রবলেম হয়ে যাবে, big problem. Looking very awesome cute baby. Oh no Asad, তুই যে সেনেস পকেটে যে বাড়িটা দিছস, সে তো আর লুজ করে। বিকালে আমি বাইক নিয়ে বেরোতে পারবো কিনা আমার সন্দেহ। আস্তে আস্তে যেতে হবে এই সেম গেটা বেরিয়ে আর কি, কিভাবে যাব
মানে তো এনে বহুত গিয়া তো বড় कहाँ দাও
বহুত গিয়ার। হ্যাঁ
तीन साइड গেল আমাদের মতো
যাই হোক, আমি হচ্ছে
এটা গিয়ার মারে
আমরা এবার একটু স্পিড আপ যেতে চাইছিলাম, বাট ফুয়েল বাঁচাতে হবে আমাকে, কারণ আমি এই মুহূর্তে যদি পুলিশ, এই দেখ দেখছিস তুই কি করছিস, এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। কিছু আবদারে জানি নেই মানে, তোর সঙ্গে আজ আমাকে নে, উড়িয়ে দে উড়িয়ে দে, দু এক পা বাড়িয়ে দে, হাঁটতে চাই কয়েক পা তোর সাথে। এটা গল্পকার দেখো লিখছে কে, বলে অন্ধকার আলো শিখছে কে। এটা গল্পকার। ওরা কিন্তু আমার ভিডিও করছে, দেখছিস? আচ্ছা চেন, এ চিঙ্গিং কিঙ্গিং। যাই হোক, আমরা হচ্ছে ঈদের দিনে একটা ট্যুরে বেরোলাম। আর ঈদ স্পেশাল ডেতে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলাম, দুইজন ক্লায়েন্টের সাথে ভিডিও কিছু পিক নিলাম তাদের। মেয়েটা প্রথম রাজি হয় নাই, বাট পরবর্তীতে সে নিজেই মানে আফসোস করতেছে যে কী করবো, দাও তুলবো নাকি। পরবর্তীতে সে নিজে নিজে আবার চলে আসছে। আর আমিও অন্ধকারে কিছু শ্যাডো বুঝতে পারতেছিলাম না, আসলে অতিরিক্ত রোদ পড়ার কারণে আমার ডিসপ্লে শো করতেছিল না। তো পিক কেমন হয়েছে আসলে আমি জানি না, আমার মনে হয় পিক আসলে বেশি একটা ভালো হয় না, কারণ আমি সানরুফে পিক তুলি নাই। আমি বেশিরভাগ ইভেন্ট করছি সব বিকালে আর রাত্রে, তো এই কারণে আমার পিক মানে কেমন হবে আমি বুঝতে পারি না যে পিকগুলো কেমন হবে। এখন বাসায় যাব, চেক করব, দেন যদি সেরকম হয় হালকা করে রেভিনিউ মারতে হবে দরকার হলে। এমনি নন নয়েজ কিছু এডিটিংয়ের কাজ আছে, তারপরে এডিটিংয়ের কাজ মাজ ক্লোজ করে কি হয়েছে। আমার বন্ধু চাইনিজ ভাষায় কথা কয়, কি করবো দোস্ত? ও দোস্ত, তোর তো ইন্টারভিউ নেওয়া উচিত চাইনিজ ভাষার জন্য। বলে ওয়েল, যাই হোক, আমার ভালোই লাগছে,
এরও 7 মাস লাগবে শেষ করতে, কমপ্লিট করতে।
মানে চাইনিজ ভাষায় সব বললো।
হ্যাঁ,
তুই কতদিন ছিল এখানে?
হ্যাঁ,
কতদিন ছিলিস?
টাকা লাগছিল গুলো 30,000।
হ্যাঁ,
অলরেডি আমি গিয়েছিলাম এক সপ্তাহ, এখন আমার 6 মাস যাওয়া লাগবে।
হ্যাঁ, এখনো 6 মাস যাওয়া লাগবে তাই?
হ্যাঁ, তো কন্টিনিউ না, সপ্তাহে 3 দিন ক্লাস।
ও বলে কি তুই চায়নায় চলে যাবি একবারে?
হ্যাঁ
চায়নায় চলে যাবি, ওইখানে শিফট হবি?
হ্যাঁ, একবারে চাই নাই
ও তাইলে গিয়ে ডলার মারবে আমার কাছে, আমি ডলার নিয়ে নিয়ে খরচ করবো, বুঝছিস?
ডলার। ওকে,
বোধা তুই হচ্ছে ঢাকায়, সামান্য ঢাকার তো যদি কই দোষ 500 টাকা পাঠা দি,
অভাব
অভাব। একটাই বাঙালি কমন ডায়লগ, অভাব।
খুব অভাবে আছে।
অভাব ছাড়া একের কোনো আসলে কি বলবো, আমি আজকে একটা ঈদের দিন, আমার পকেটে মনে হয় 100 টাকা আছে।
এই যে মাইন্ড বউ নিয়ে করে আমি গোল বালিশ নিয়ে করি।
ও আচ্ছা আচ্ছা, তুমি কোলবালিশ নিয়ে ঘুরতেছো?
আমার দুঃখ কেউ বোঝে না।
তাহলে আন্টিকে বলো বিয়ে দিয়ে দিতে। আচ্ছা দাঁড়া ওয়েট, তোরে আমি এখন ভিডিও করবো, দেন সেখানে বলবো যে তোর হচ্ছে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, কোনো মেয়ে থাকলে, মেয়ের 2-3টার মা হলেও চলবে, নো প্রবলেম, কারণ তাতে তোর একটু কষ্ট কম হবে।
নো প্রবলেম, আমার তো দয়ের শরীর,
হ্যাঁ, তোমার আসলে তোমার দয়ার শরীর, আমি এটা মানি যে তোমার দয়ার শরীর, এটা তো যাই হোক।
আমি কোনো কিছু না করতে পারি না।
তাহলে কি আমি কি এখন ভিডিওতে বলবো তোমার বায়োডাটা?
ওকে, আমাকে বারোটা বলে তো আমার ঠিকানা।
তোমার ঠিকানা তো পোলট্রির পাড়া, ওটা তো আলাদা হিসাব ওটা।
আমি বর্তমানে গাজীপুরে আছি, গাজীপুর
এখন বর্তমান গাজীপুর কোন জায়গায় আছিস?
গাজীপুর শহর, Bangla Bazar,
Bangla বাজার। ও আচ্ছা,
factory global seed Bangladesh limited, সংক্ষেপে GFL BD limited.
ও আচ্ছা আচ্ছা। Yo, what's up guys, rider of Discover road blocks and Simi Sabuj, আপনাদের স্বাগতম।
একটা চাইনিজ ভাষা বলবেন না।
আসলাম আবার একটা ছোট্ট খাট্ট নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা হচ্ছে এই যে আমার ফ্রেন্ড নাম সাগর, জিএম সাগর।
আমার ম্যাডাম আমাদের আমাদের জিএম ম্যাডাম আছে, রু ম্যাডাম, চাইনিজ।
ও আচ্ছা আচ্ছা,
আর সারা কঠিন জিনিস
তাহলে তুই ওটারে নে, তোর ম্যাডাম নিয়ে তো তোর লাভ আছে।
ওটা তো।
একবারে চায়নায় শিফট হবি, প্লাস মনে কর যাই হোক চাইনিজটা কিন্তু ওটা প্রবলেম আছে দোস্ত, বেশ আবার ব্যাংক ব্যাংক যেন খাওয়া দেয় না।
চায়না যাওয়া সেই রিল্যাক্স, সেই শান্তি, সেই মজা।
যাই হোক, আমার হচ্ছে উপর থেকে বলে একটু ভুলে যাচ্ছে।
ওখানে মাল খাবে, শান্তি লাগে, ওখানে মাল খাবে।
আমরা হচ্ছে এখন বর্তমান কাটাখালির গায়ে পাশে চলে আসছি, কাটাখালির সামনে।
অনেক
তো
চায়না যেমন ভালো তেমন খারাপ।
কাটাখালী থেকে চলে যাব সোজা।
চাইতে মজা।
এই না, আমাদের বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশের চায়না হেভি কর্মসংস্থান করে দিচ্ছে, মানে একটা দুইটা না, প্রচুর পরিমাণ কর্মসংস্থান খুলে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের কোম্পানি
মানে ইভেন সামনের যে দিন আসতেছে তাতে করে দেখা যাচ্ছে বাঙালিরা না হলেও 2-5 থেকে 5 লাখ কর্মজীবী মানে কর্মস্থলে কর্মশ্রম দিতে পারবে, ঠিক আছে?
আমাদের স্যার দিদি ওনার চাইনিজ এ বর্তমানে বাংলাদেশের ফ্যাক্টরি কিন্তু 6টা বর্তমানে, প্রথমে সে কিন্তু একটা লেভেন্ডার ফ্যাশন, তারপর লেভেন্ডার গার্মেন্টস, আবার লেভেন্ডার গার্মেন্টস উনি তারপর গোল মসজিদ, আরও চিন্তা ভাবনা আছে।
বিষয়টা হচ্ছে হ্যাঁ আচ্ছা, এ কি সব চায়নার?
অনেক লোকের কর্মসংস্থান হচ্ছে।
এ কি সব কোম্পানি কি চায়না কোম্পানি?
প্রায় 10,000 লোক। দাঁড়াতে চা সিগারেট খাবি তো, ঢোকা দে, চা সিগারেট খাবি।
চা খাবো কই? এখান থেকে চা দোকানে যাই খাই, চল। সেই তো যাই বস, কোথাও আবার কি? হ্যাঁ কি করবি? একবারে দোকানে যাই খাই।
দোকানে গেছে নাই।
এ এখানে আয় সাগর, এটাতে ঢুকি।